আমরা যে তাদের যে বিধিমালা, বিধিমালাটার মধ্যে শুরুতে অনেক গ্যাপ ছিল। আমি স্যারের সাথে কথা বলেছিলাম, প্রধান নির্বাচন কমিশনের সাথে কমিশনারের সাথে, সেখানে দেখা গেছে যে সাটানো যাবে না, তার মানে কি টাঙানো যাবে, এটা কিন্তু স্পষ্ট ছিল না। আর দেখা ছিল যে গাছে লাগানো যাবে না, তাহলে কি ঝুলানো যাবে, এটা স্পষ্ট ছিল না। তো এই অস্পষ্টতার জায়গা থেকে অনেকে সুযোগ নিয়েছে, অনেক অনেক ব্যাখ্যা দিচ্ছে। তবে আমরা যেটা বুঝতে পেরেছি, প্রশাসন কোনো ধরনের ব্যানার পেস্টুন লাগাতে চায় নাই বা এটা আচরণে থাকবে না, শুধুমাত্র লিফলেট এবং হ্যান্ডবিল এটার পক্ষে ছিল। তো গতকাল স্যারের সাথে আবারও কথা বলেছিলাম, স্যার এই বিষয়টা একটা অনাস্থা তৈরি করছে, হলগুলোতে শিক্ষার্থীদের মধ্যে মুখোমুখি অবস্থান তৈরি হচ্ছে যে কে আগে লাগাবে, তো আপনারা একটা তাড়াতাড়ি বিবৃতি দেন, আপনাদের অবস্থানটা ক্লিয়ার করুন। তো সর্বশেষ যে বিবৃতি দিয়েছে তার ই হিসাবে আমরা বুঝতে পারলাম যে প্রশাসন যারা এরকম বল কি বলে বিলবোর্ড লাগিয়েছেন, পেস্টুন লাগিয়েছেন, বিভিন্ন জায়গায় দেয়ালে সাটিয়েছেন, তাদের বিরুদ্ধে আসলে প্রশাসনের ব্যবস্থা নেওয়া উচিত। তবে আমরা আশাবাদী এই নির্বাচন কমিশন শিক্ষার্থীদেরকে আস্থায় আনার জন্য, যারা আচরণবিধি ভঙ্গ করে নাই তাদেরকে আস্থায় আনার জন্য, যারা আচরণবিধি ভঙ্গ করেছেন তাদের বিরুদ্ধে খুব দ্রুত ব্যবস্থা নেবেন। একদম শুরুতেই ছাত্রদলের জিএস ক্যান্ডিডেট তানভীর বারী হামিম তিনি মনোনয়নপত্র উত্তোলনের সময় আচরণবিধি লঙ্ঘন করেছেন।
মনোনয়নপত্র তুললাম,
নিয়ম আছে পাঁচজনের বেশি সমর্থক নিয়ে যাওয়া যাবে না, তিনি তিরিশের অধিক সমর্থক নিয়ে গিয়েছেন। শুধু সেখানেই তিনি সীমাবদ্ধ থাকেননি, মুহুর্মুহু স্লোগান দিয়েছেন, তার সমর্থকরা করতালি দিয়ে সেখানে আচরণবিধি ভঙ্গ করেছেন। তিনি এখানেও সীমাবদ্ধ থাকেননি, তিনি এইসব ভিডিও ফেসবুকে তিনি আপলোড করেছেন। তো আমরা দেখ আমরা তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে দেখিনি। আমরা তারপরে দেখলেন যে আপনি কালকে ব্যানার ফেস্টুনের বিষয়টি দেখলেন, এখন আপনি যাবেন যে আমি কার্য দেখে এসেছি অনেক ব্যানার লাগানো আছে, আমরা দেখেছি টিএসসিতে বড় বড় ব্যানার লাগানো আছে, আমরা দেখেছি এখন বড় বড় বিলবোর্ড বিভিন্ন জায়গায় আনাচে কানাচে আছে। আমি সর্বশেষ দেখেছি তিনটার আগে এইসব সরানোর কথা বলা হয়েছে, তারাও যেমন সরেনি, বিশ্ববিদ্যালয় প্রশাসন সরানোর জন্য কোনো উদ্যোগ নেয়নি। তো এই বিষয়গুলো নিয়ে আমরা শঙ্কিত এবং আমরা মনে করি বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি বিশেষ কোনো গোষ্ঠীকে এভাবে সুবিধা দিয়ে যায়, তাহলে উনিশ সালে যে ডাকসু নির্বাচন ছাত্রলীগ সেখানে একপাক্ষিক সুবিধা পেয়েছিল, নতুন করে তার পুনরাবৃত্তি হয় কিনা সেই সংখ্যা শিক্ষার্থীদের মনে আছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে যে ক্যাম্পাসের আশেপাশে সেনা মোতায়েন করা হবে, ক্যাম্পাসে না। কিন্তু বিশ্ববিদ্যালয়ে আমরা মনে করছি যে নির্বাচন কমিশন, আমরা তো যারা ক্যাম্পাসে ইলেকশন করছে, যারা প্রার্থী আছে তাদেরকে নিয়ে ভয় নাই, ভয় আছে নির্বাচন কমিশনকে নিয়ে। কারণ নির্বাচন কমিশন একপাক্ষিক অবস্থান নিচ্ছে। এই নির্বাচন কমিশন যারা আচরণবিধি লঙ্ঘন করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় নাই। এই নির্বাচন কমিশন যদি শেষ পর্যন্ত উনিশ সালের ইলেকশনের মতো একটা এরকম, আমি জানি না যদি ইঞ্জিনিয়ার ইলেকশন হয়, এটা আমরা নিশ্চয়ই নির্বাচন কমিশনকে ভয় পাচ্ছি। আমরা মনে করছি যে ইলেকশন সুষ্ঠু হবে যদি নির্বাচন কমিশন নিরপেক্ষ অবস্থান নেয়। সেনাবাহিনী এখানে খুব বেশি আমি মনে করি যে ম্যাটার করে না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যথেষ্ট সচেতন এবং জুলাইয়ের বাস্তবতার মধ্যে দিয়ে শিক্ষার্থীরা গড়ে উঠেছে।
সে পরিস্থিতি তৈরি হয়নি, তৈরি হয়নি, মোতায়েন করতে হবে।
তো সেই পরিস্থিতি ঢাকা বিশ্ববিদ্যালয় নাই যে সেনাবাহিনী এনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে নিয়ন্ত্রণ।